সোমবারে ছিল কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা। সেই কোজাগরী লক্ষ্মী পূর্ণিমাতে এই বছর আমি সব কিছুই নিজের হাতে করেছি, একদম বাজার করা থেকে শুরু করে প্রতিমা আনা থেকে শুরু করে কাটাকুটি করে সব কিছু রেডি করা, সব কিছু নিজে হাতে করেছি। সব কিছুই মনের মতো হয়েছিল, কিন্তু শেষে দিয়ে জাস্ট একটুর জন্য মনটা খারাপ হয়ে গেল। জানো কেন? সেটা হচ্ছে ওই যে একটু সুন্দর করে লাল পেড়ে শাড়ি পরে, সুন্দর করে পায়ে আলতা লাগিয়ে, সিঁদুর লাগিয়ে সুন্দর করে যে পুজো করাটা, সেটা করতে পারিনি। বাকি সব কিছুই করেছিলাম, শুধু ওই নিজেই একটু সাজুগুজু করে পরিপাটি হতে পারিনি। তাই আজকে যখন আবার বৃহস্পতিবারে লক্ষ্মী মায়ের পুজো করতে বসবো, তখন প্রথম থেকেই ঠিক করে নিয়েছিলাম আজকে সুন্দর করে লাল শাড়ি পরেই আমি পুজো করব। সেইভাবেই সকালবেলা উঠেই ঘরে সব কাজকর্ম সেরে স্নান করে যখন আমি পুজোর ঘরে আসলাম, তখন এই সুন্দর লাল শাড়িটা পরে নিলাম। এটা কিন্তু একটা বাংলাদেশি তাঁতের শাড়ি। আমাদের আগরতলার থেকে একটু দূরে কসবা টেম্পল, কসবা কালীবাড়ির ওইখানে একটা বাংলাদেশি হাট বসতো আগে শনি রবিবারে। অনেক বছর আগে বাবা মায়ের সাথে একবার সেখানে যাওয়ার সৌভাগ্য হয়েছিল। ওখানে গিয়ে বাবা আমাকে আর আমার দিদিকে দুটো শাড়ি কিনে দিয়েছিল। আমারটা ছিল এইটা আর দিদিরটা ছিল আরেকটা পিঙ্ক কালারের। তো আজকে অনেক দিন পরে এই শাড়িটা পরেই আজকে লক্ষ্মী মায়ের পুজো দিতে বসলাম। দেখলে তোমরা ছাদের উপর থেকে ফুল পেড়ে এনে সুন্দর করে ঘটে সিঁদুরের ফোঁটা দিয়ে, আম্রপল্লবে সিঁদুরের ফোঁটা দিয়ে আমি লক্ষ্মী পুজো করে নিয়েছি। লক্ষ্মী পুজোর সময় ঘন্টা, কাঁসা এসব কিছুই ব্যবহার করতে নেই, সেটা আমি ছোটোবেলা থেকেই শুনে এসেছি। কিন্তু এখন দেখেছি যে লক্ষ্মী পুজোর দিন মানুষ ঢাক পর্যন্ত বাজায়। জানি না কোনটা কোনটা সত্য কোনটা মিথ্যে, কিন্তু আমি কিন্তু ছোটোবেলা থেকে যেভাবে শিখেছি যে কাসর ঘন্টা বাজাতে নেই, আমি ওইভাবেই করি। তো এই যে কাসর ঘন্টা বাজানো ছাড়া সুন্দর করে মায়ের একটু আরতি করে নিলাম। মায়ের পুজো শেষ করার পরে যখন আমি বাদবাকি সব ঠাকুরের পুজো করছি, তখন কিন্তু আমি ঘন্টা বাজিয়েছি। তোমরা দেখেছো মায়ের পুজোর সময় কিন্তু আমি ঘন্টা বাজাইনি। আমার ঘরে রাম ঠাকুর, গণেশ, তারপরে আমার ছোট্ট গোপাল সোনা আর মহাদেব আছেন। তো এবার বাদবাকি ঠাকুরগুলোরও একটু পুজো করে নিচ্ছি। ঠাকুর পুজো করা সেই ছোটোবেলা আমি মা কাকিমা যেভাবে করে সেভাবেই করি। এখন দেখছি অনেক নতুন নতুন নিয়ম বের হয়েছে, কিন্তু আমি না ওই যে ছোটোবেলা থেকে যেটা শিখে এসেছি আমি সেইভাবেই পুজো করে যাচ্ছি। জানি না এতে কোনো ভুল আছে কি না, কিন্তু আমার তো ছোটোবেলা মা কাকিমা ঠাকুমাকে এভাবেই দেখেছি সারা জীবন পুজো করতে, তাই আমিও এভাবেই পুজো করলাম। তো এই যে পুজো শেষ হওয়ার পরে এবার একটু লক্ষ্মী পাঁচালিটা পড়ে নেব। লক্ষ্মী পাঁচালি আমি প্রতি বৃহস্পতিবারেই পড়ি, তো আজকের বৃহস্পতিবারেও সুন্দর করে লক্ষ্মীর পাঁচালিটা একটু পড়ে নিচ্ছি। তোমরা কারা কারা আজকে বৃহস্পতিবারে লক্ষ্মীর ঘট বসিয়েছো, লক্ষ্মী পাঁচালি পড়েছো, অবশ্যই কমেন্ট করে জানিও। আমার এই ছোটো ছোটো ব্লগগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটার সাথে থেকো।
আজ তাহলে আসি, আবার অনেক গল্প হবে পরে। Bye bye.